মালাকুল মাউত এসে বলবে, আল্লাহ আপনার কথা মতো সবাই শেষ, মানুষগুলো নাই, জিনগুলো নাই, আমার সতীর্থ ফেরেশতাগুলো নাই, মহাবিশ্বে আর কেউ নাই।
এসে বলবে, আল্লাহ নাই, জিনগুলো নাই, আমার
আল্লাহ বলে, এখন কে আছে?
এখন কে আছে?
মালাকুল মাউত বলবে, আল্লাহ তুমি আছো আর আমি, তুমি তো আল হাইয়্যু আল কাইয়্যুম, অবিনশ্বর সাত শত চিরঞ্জীব, কোনোদিন মরবা না, তুমি আছো আর তোমার গোলাম আমি আছি আজরাইল।
তুমি আছো আর আমি, তুমি তো সাত শত তোমার গোলাম আমি আছি আজরাইল।
মহাবিশ্বে কয়জন আছে মাত্র?
কয়জন আছে মাত্র?
জোরে বলেন।
জোরে বলেন।
এক হচ্ছেন আর হচ্ছে মালাকুল মাউত।
এক হচ্ছেন আর হচ্ছে মালাকুল মাউত।
আল্লাহ তুমি আছো, আমি আছি। আল্লাহ বলবে, ঠিক আছে, এবার তোমার মরণের পালা, মুত ইয়া মালাকাল মউত, হে মৃত্যুর ফেরেশতা তুমি মরো।
আল্লাহ তুমি আছো, ঠিক আছে, ফেরেশতা তুমি মরো।
মালাকুল মাউত আল্লাহর আদেশ বাস্তবায়ন করতে যে বিকট একটা চিৎকার দিয়ে মৃত্যুবরণ করবে। ওই চিৎকার দুনিয়ার মানুষেরা, চিৎকারের আওয়াজ যদি দুনিয়ার মানুষেরা শুনতে পেত, দুনিয়ার মানুষের প্রত্যেকের কানের পর্দা ফেটে মুহূর্তের মধ্যে সব লাশ হয়ে জমিনে পড়ে রইত।
ওই চিৎকার আওয়াজ দুনিয়ার মানুষেরা শুনতে পেত, দুনিয়ার মানুষের সব লাশ পড়ে রইত।
ভয়ঙ্কর চিৎকার দিয়ে মালাকুল মাউত বিদায় নেবে, কেউ নাই।
ভয়ঙ্কর চিৎকার দিয়ে মালাকুল মাউত কেউ নাই।
এবার বলেন তো, মহাবিশ্বে মহাশূন্য, কেউ নাই, উপরে নিচে সামনে পেছনে ডানে বায়ে কোনো সত্তা, কোনো জীবিত সত্তা আর আছে?
এবার বলেন মহাবিশ্বে মহাশূন্য, কেউ নাই, ডানে বায়ে সত্তা আছে তিনি কে?
একজন ছাড়া। তিনি কে? কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। পড়েন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। কেউ থাকবে না, একজন ছাড়া, একজন ছাড়া।
কেউ থাকবে না, একজন ছাড়া, একজন হাত নাড়ালে হবে, আমার দিকে কথা শুনতে হবে।
এই ড্রোন দেখে হাত নাড়ালে হবে? আমার দিকে তাকাইতে হবে, কথা শুনতে হবে। মহাবিশ্বে কেউ নাই, একজন সত্তা ছাড়া।
বিশ্বে কেউ নাই, আওয়াজ করে বলেন তিনি কে?
আওয়াজ করে বলেন, তিনি কে? এবার আল্লাহ ডেকে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম, ক্ষমতা কার? Who belongs the kingdom today? Who belongs the power, authority today?
Kingdom today,
Who belongs the sovereignty today? আজকে ক্ষমতা কার?
আজকে ক্ষমতা নিয়ে এত কামড়া কামড়ি,
দুনিয়াতে ক্ষমতা নিয়ে এত কামড়া কামড়ি, দুনিয়াতে চেয়ার নিয়ে এত মারামারি, এত অত্যাচার, এত রক্তপাত, এত ব্লাডশেড।
নিয়ে এত মারামারি,
আজকে বলো তো ক্ষমতা কার?
ক্ষমতা কার?
কার ক্ষমতা?
ক্ষমতা
মহাশূন্যে কোনো আওয়াজ নাই, শুধু আমার রবই বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকে ক্ষমতা কার?
কোনো আওয়াজ নাই। আমার রবি
কোনো আওয়াজ নাই, উত্তর দেওয়ার মতো জীবিত কোনো সত্তা নাই, ফলে কেউ উত্তর দিতে পারবে না।
কোনো আওয়াজ নাই, সত্তা নাই, দিতে পারবে না।
আল্লাহ নিজেই প্রশ্নের উত্তর দিয়ে বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, একচ্ছত্র অধিপতি, ক্ষমতার মালিক আল্লাহ ছাড়া কারোর জন্য কোনো ক্ষমতা নাই।
আল্লাহ নিজেই প্রশ্নের উত্তর দিয়ে বলবেন, একচ্ছত্র অধিপতি ছাড়া কারো ক্ষমতা নাই, ঠিক কি?
চিল্লায় বলেন ঠিক কি না? তাহলে আর রহমান আর রাহিমের পরে আমরা জানলাম আমার আল্লাহর আরেকটা সুন্দর গুণবাচক নাম হচ্ছে আল মালিক। কি নাম?
হচ্ছে আল মালিক। কি নাম?
আল মালিক, মানে the king, রাজাধিরাজ, সব রাজার বড় রাজা, মহারাজা।
আল মালিক মানে the king, সব রাজার বড় রাজা।
এরপরে চার নম্বরে আল্লাহ বললেন আল কুদ্দুস, তিনি হলেন আল কুদ্দুস।
তিনি হলেন আল কুদ্দুস।
আল কুদ্দুস মানে হচ্ছে অতি পবিত্র, মহাপবিত্র, the most holy, the absolutely pure, যার কোনো খুঁত নাই।
আল কুদ্দুস মানে হচ্ছে অতি পবিত্র, the most holy, absolutely pure, যার কোনো খুঁত নাই।
আল্লাহর কোনো খুঁত আছে?
আল্লাহর কোনো খুঁত আছে?
হ্যাঁ, তিনি মহাপবিত্র।
তিনি মহাপবিত্র।
আল্লাহর পবিত্রতা যখন আমরা বর্ণনা করি আল্লাহ খুশি হয়ে যান, কারণ তার সত্তার একটা বৈশিষ্ট্য হচ্ছে তিনি আল কুদ্দুস।
বর্ণনা করে আল্লাহ খুশি হয়ে তার একটা বৈশিষ্ট্য আল কুদ্দুস।
বারোয়াখালীবাসী আল্লাহর নামটা একটু জপেন না, বলেন আল কুদ্দুস।
কুদ্দুস, সবাই আওয়াজ কুদ্দুস।
সবাই আওয়াজ করে আল কুদ্দুস।
অতি পবিত্র, তার মধ্যে কোনো অপবিত্রতার ছিটে ফোঁটা নাই, মহাপবিত্র, the most pure, the most holy, অতি পবিত্র।
অতি পবিত্র, ছিটে ফোটা না, the most pure, the most holy, অতি পবিত্র।
ফেরেশতারা বলেছিল, আল্লাহ আপনি মানুষ কেন বানাবেন? নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক।
কেন বানাবেন? নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া
এই যে নুকদ্দিসু কুদ্দুস পাইছেন?
এই যে মুকাদ্দিস কুদ্দুস পাইছেন, তারা বলেছে মানুষ কেন
তারা বলেছিল আল্লাহ মানুষ কেন বানাবেন? মারামারি করবে, আমরাই তো ভালো, আমরাই আপনার মহিমা বর্ণনা করি, আমরাই আপনার পবিত্রতা বর্ণনা করি, নুকদ্দিসু লাক, তার মানে আল কুদ্দুস।
পবিত্রতা বর্ণনা মুকাদ্দিস মানে আল কুদ্দুস।
আবার আমার নবী বিশ্বনবী যখন সিজদায় লুটিয়ে পড়তেন, আম্মা জানা এসে বলেন, আমরা তো সিজদার মধ্যে সুবহান রাব্বিয়াল আলা বলেই শেষ, কিন্তু বিশ্বনবী তাহাজ্জুদের নামাজে, নফল নামাজে, সুন্নত নামাজে তিনবার সুবহানা রাব্বিয়াল আলা তাসবিহ পড়ার পরে তিনি পড়তেন সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ।
আবার আমার নবী লুটিয়ে পড়তেন, আম্মা জানা এসে বলেন, আমরা আলা বলেই শেষ, কিন্তু সুন্নাত নামাজে পড়ার পরে তিনি পড়তেন
সুবুহ কুদ্দুস রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। সিজদায় লুটিয়ে পড়ে বিশ্বনবী এই দোয়াটা পড়তেন নফল নামাজে, সুন্নাত নামাজে কিংবা তাহাজ্জুদের নামাজে।
বিষ্ণু এই দোয়াটা পড়তেন তাহাজ্জুদের নামাজে আলার পরে কি পড়তেন?
সুবহানা রাব্বিয়াল আলার পরে কি পড়তেন? সুবহুন, আওয়াজ করে বলেন সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ।
সুবহুন, সুবহুন কুদ্দুসুন ওয়ার রূহ।
মানে আল্লাহ আপনি প্রশংসিত, আল্লাহ আপনি অতি পবিত্র, আপনি সব ফেরেশতা কুলের রব, ফেরেশতাদের সর্দার জিব্রাইলের রব।
আল্লাহ আপনি প্রশংসিত, আল্লাহ আপনি অতি পবিত্র, সব ফেরেশতা
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে থেকে পড়বেন সিজদায়?
পড়বেন সিজদায়?
হ্যাঁ, বারোখালীবাসী পড়বেন নাকি হুজুর নামাজে তো পড়ি না?
হ্যাঁ, পড়বেন নামাজে তো পড়ি না, হ্যাঁ এরকম নফল নামাজে, তাহাজ্জুদের নামাজে, সুন্নত নামাজে
হ্যাঁ, এরকম নফল নামাজে, তাহাজ্জুদের নামাজে, সুন্নত নামাজে সিজদার যে তাসবিহ সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার পড়ার পরে আমার ভাইরা, মহিলা প্যান্ডেলে আমার যে মায়েরা বোনেরা আছে, আজকে তো রেকর্ড হয়ে যাবে, কালকেই ভিডিও পেয়ে যাবেন।
পরে আমার ভাইরা, ভাইরা বোনেরা আছে, কালকেই ভিডিও পেয়ে যাবেন।
তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা পড়ার পরে পড়বেন সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, পড়বেন তো ইনশাআল্লাহ।
পড়বেন তো ইনশাআল্লাহ।
আবার বিশ্বনবী বলেন ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ পবিত্র, পবিত্রতা ছাড়া তিনি কিছু গ্রহণ করেন না, অপবিত্র কোনো কিছু আল্লাহ গ্রহণ করে না।
করেন না, করেন না।
অনেকে আছে ঘুষ খায়, সুদ খায়, অন্যায় অপরাধ চাঁদাবাজি যা আছে সব করে, হারাম টাকা, হারাম উপার্জন।
সুদ খায়, হারাম টাকা, হারাম, হারাম উপার্জন দিয়ে মসজিদ বানায়, আছে না নাই?
এই হারাম উপার্জন দিয়ে আবার মসজিদ বানায়, আছে না নাই? ইনকাম সবটাই হারাম, ওইটা দিয়ে আবার এতিমখানা বানায়, আছে না নাই?
খানা বানায়, আছে না নাই?
আছে।
আছে।
ওইটা আল্লাহ কবুল করবে না, কারণ আল্লাহ নিজে পবিত্র, পবিত্র না হলে কিছুই অ্যাকসেপ্ট করেন না।
আল্লাহ কবুল করবে? আল্লাহ নিজে পবিত্র, পবিত্র না হলে সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন। তাহলে বুঝলাম তিনি আল কুদ্দুস মানে অতি পবিত্র।
তাহলে বুঝলাম তিনি অতি পবিত্র।
এরপরে আল্লাহ বলেন আমি হচ্ছি আসসালাম।
সালাম,
আওয়াজ করে বলেন আসসালাম।
সালাম, সালাম মানে হচ্ছে শান্তির আধার।
আসসালাম মানে হচ্ছে শান্তির আধার। সালাম মানে কি?
সালাম মানে কি?
শান্তির আধার, যার কাছ থেকে শান্তি আসে, the source of piece, তিনি শান্তির আধার।
শান্তির আধার, যার কাছ থেকে শান্তি আসে, শান্তির আধার।
এজন্য আমরা একে অপরের সাথে দেখা হলে কি বলি?
দেখা হলে কি বলি?
সালাম। কি বলি?
সালাম। কি বলি?
সালাম সালাম হাজার সালাম, সকল শহীদ স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। সবাই বলেন সালাম সালাম হাজার সালাম, সকল শহীদ স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে।
সবাই বলে
পড়েন আমিন। আমরা সকল ভাষা শহীদ, সকল মুক্তিযোদ্ধা, তাদের জন্য দোয়া করি এবং চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে যারা শাহাদাতের সর্বোচ্চ নাজরানা পেশ করে এই নতুন ভোরের বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি। সবাই বলেন আমিন। আমার প্রিয় বারুয়াখালীবাসী, আপনার কি ক্লান্ত হয়ে গেছেন?
ক্লান্ত হয়ে গেছেন, কষ্ট হচ্ছে, দাঁড়াচ্ছেন কেন?
কষ্ট হচ্ছে? তাহলে যে দু চারজন দাঁড়াচ্ছেন কেন? এই যে দু একজন যে বোতল ছুঁড়ে মারছো, তোমাদেরকে কি আমি দেখি নাই মনে করছো?
দেখি নাই মনে করছো?
এই বোতল ছুঁড়ে মারলা কেন? বসো বসো।
কেন বসো বসো, হ্যাঁ মেহরবানি করে বসবেন, মেহরবানি করে বসবেন।
হ্যাঁ, মেহেরবানি করে বসবেন, মেহেরবানি করে বসবেন। সবাই আওয়াজ করে তাকবীর পড়ুন, লিল্লাহে তাকবীর। এই আপনাদের গলার আওয়াজ, এতগুলো মানুষ তাকবীর পড়লে এতটুকু আওয়াজ হয় আমি বিশ্বাস করি না।
এই আপনাদের গলার আওয়াজ, আওয়াজ আমি বিশ্বাস করি না।
আওয়াজ করে পড়েন সবাই, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহর একটা নাম হচ্ছে আসসালাম, মানে হচ্ছে শান্তির আধার, the source of piece.
আসসালাম, শান্তির আধার, source of piece, শান্তি দেওয়ার মালিককে শান্তি চাইবো কার কাছে?
শান্তি দেওয়ার মালিক কে? এজন্য শান্তি চাইবো কার কাছে? আল্লাহ তুমি আমার দেশটাকে শান্তিময় করো, বলেন আমিন।
বলেন আমিন,
আল্লাহ তুমি আমাদের পরিবারের শান্তি নসিব করো, বলেন আমিন।
বলেন আমিন,
আল্লাহ আমাদের জীবনটাকে তুমি শান্তিময় করো, বলেন আমিন।
বলেন আমিন।
এজন্য বিশ্বনবী সালাম ফিরানোর পরে তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এরপরে বিশ্বনবী পড়তেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রাব্বানা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
বিশ্বনবী পড়তেন সালাম ওয়াল ইকরাম।
ও আল্লাহ, আপনি শান্তির আধার, আপনার কাছ থেকে শান্তি আসে, আপনি বরকতময়।
আপনার আসে দোয়াটা পড়েন আপনারা, ফেরানোর পরে পড়েন না, পড়বেন আজকে।
এই দোয়াটা পড়েন আপনারা? সালাম ফিরানোর পরে পড়েন না? পড়বেন আজকে থেকে, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
সালাম
আবার জান্নাতের আরেকটা নাম হচ্ছে দারুস সালাম, মানে শান্তির ঘর।
ওয়াল ইকরাম। সালাম মানে শান্তির ঘর।
জান্নাতের আরেকটা নাম কি?
জান্নাতের আরেকটা নাম কি?
দারুস সালাম। ওই দারুস সালামে আমরা যেতে চাই কি চাই না?
চাই কি চাই না?
আমরা ওই জান্নাতের অধিবাসী হতে চাই কি চাই না?
কি চাই না?
এই বারুয়াখালীর ঐতিহাসিক তাফসীরুল কোরআনের ময়দানে আমরা যেমনি একত্রিত হলাম, আল্লাহর জান্নাতে জান্নাতেও যেন আমরা এভাবে একত্রিত হতে পারি। আল্লাহ তুমি কবুল করো, আওয়াজ করে পড়েন আমিন। সালামের পরে আল্লাহ বললেন আল মুমিন। আমার আরেকটা নাম হচ্ছে আল মুমিন।
নাম হচ্ছে আল মুমিন।
আল মুমিন মানে হচ্ছে নিরাপত্তা দানকারী।
নিরাপত্তা, নিরাপত্তা দেয় কে?
আমাদের নিরাপত্তা দেয় কে? নাকি পুলিশ বাহিনী, নাকি বিজিবি, র্যাব, সেনাবাহিনী, হ্যাঁ, নাকি এই যে ফায়ার সার্ভিস?
নাকি পুলিশ বাহিনী, নাকি বিজিবি, র্যাব, সেনাবাহিনী, হ্যাঁ, Fire service?
কারা নিরাপত্তা দেয়?
কারা নিরাপত্তা দেয়?
আজকের এই প্রোগ্রামের জন্য আমাদের ফায়ার সার্ভিসের ভাইরা অনেক কাজ করেছেন, আমি শুনেছি।
আজকের এই ভাইরা অনেক কাজ করেছেন, আমি শুনেছি।
ভাইরা স্পেশালি দোয়া চেয়েছেন এবং তাদের একটা সুনাম আছে বাংলাদেশে, জীবনের ঝুঁকি নিয়ে ফায়ার সার্ভিস বাহিনী তারা বিপন্ন মানবতাকে রক্ষা করে, ঠিক কিনা বলেন?
সুনাম আছে বাংলাদেশে, ফায়ার সার্ভিস ঠিক কিনা বলেন?
আমি ভাইদের জন্য দোয়া করি, এই ফায়ার সার্ভিস ইউনিটকে, এই ডিপার্টমেন্টকে আল্লাহ তাআলা তুমি কবুল করো।
আল্লাহ তাআলা তুমি কবুল করো।
ওনারা আমাদের শৃঙ্খলা, শান্তি শৃঙ্খলা, সিকিউরিটি এনশিওর করেন, কিন্তু আসল নিরাপত্তা দেওয়ার মালিককে?
সিকিউরিটি, আসল নিরাপত্তা দেওয়ার মালিককে।
হ্যাঁ, অনেক সময় এরকম হয় না যে অনেক সিকিউরিটি দিয়ে রাখছে, কিন্তু স্নাইপার দিয়ে এমন ভাবে গুলি করছে, একেবারে বড় সাহেবের মাথায় যে গুলি লাগছে, আছে না নাই?
হ্যাঁ, অনেক সময় এরকম হয় না এমন ভাবে গুলি করছে, গুলি লাগছে, আছে না নাই?
এখন তো আছে, এই যে বডি নিয়ে যান। আমি তো রুহু গার্ড না, রুহু গার্ড হচ্ছে একজন, চিল্লায় বলেন তিনি কে?
তো রঘু
আমার ভাইরা, দুনিয়াতে টাকা হলে বডিগার্ড মিলে, কিন্তু রুহু গার্ড মিলে?
রুহু গার্ড মিলে, রুহু গার্ড মিলে
রুহু গার্ড মিলে? যে আমি দশ লক্ষ টাকা দিব, রুহু গার্ড লাগবে, আমার রুহু কেউ চিনে নিতে পারবো না, এরকম পাওয়া যায়?
এরকম পাওয়া যায়?
কি পাওয়া যায়?
কি পাওয়া যায়?
হ্যাঁ, বডিগার্ড পাওয়া যায়, রুহু গার্ড পাওয়া যায় না।
হ্যাঁ, বডিগার্ড পাওয়া যায়, রুহু গার্ড পাওয়া যায় না।
ওই রুহের নিরাপত্তা দেয় কে?
নিরাপত্তা দেয় কে?
আল মুমিন, the provider of security. তিনি নিরাপত্তা দেয় তার নেককার বান্দাদেরকে।
সিকিউরিটি